আজকে যে খেলাটা হইতেছে এটারে কয় হইছে আসল হাড্ডাহাড্ডি লড়াই। অ্যাডভেঞ্চার ৯ একদম পিছনে পড়ে গেছিল, সে আবার টাইনে কিন্তু সামনে উঠে যাইতেছে। মানে একজন সামনে যায়, আরেকজন আরেকটু পাওয়ার বাড়ায় দিয়ে আবার সামনে উঠে, এই পাশেরটা আবার পাওয়ার বাড়ায় দিয়ে সামনে উঠে। এখন কত হইলো ভাই, পাওয়ার কতটুক আছে তুমগো? আজকে দেখে ছাড়ুম, ভিডিও রেকর্ডিং চলতেছে, আজকে দেখমু কার কত পাওয়ার আছে। অ্যাডভেঞ্চার ৯ খেলে দিছে মানামির আজকে। ফিরছে খেল শুরু। আজকে খেলার উপরে খেলা হইতেছে। একবার অ্যাডভেঞ্চার মানামিরে ওভারটেক করছে, এবার মানামি অ্যাডভেঞ্চারে ধরছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিএসএলপি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন অ্যাডভেঞ্চার ৯ মানামিকে দুর্ধর্ষ গতিতে ওভারটেক করে সামনে চলে যায়। আর আজকে এসেছে সেই ভিডিওটির দ্বিতীয় পার্ট। আমি গতকালকেই বলছিলাম যে অ্যাডভেঞ্চার ৯ মানামির ওভারটেক করে আগে যাইবো গা, আর মানামি চুপচাপ বসে থাকবো, এটা হইব না মনু। এখন মানামির খেলা শুরু। মানামি খেলা শুরু করছে, টানতাছে সেরকম ভাবে অ্যাডভেঞ্চার ৯ ওভারটেক করার জন্য। আর অ্যাডভেঞ্চার কি কম নাকি, যেমনে কালকে মানামিরে খাইয়ে দিছে। এখন এক কথায় কইতে পারি, এখন খালি হইব হাড্ডাহাড্ডি লড়াই। তো কথাবার্তা কম, খালি ভিডিও দেখা চলবে। যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই, কিপটামি করেন না, স্যাট করে লাইকটা দেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটাও করে দিয়ে ভিডিও দেখা শুরু করে দেন। আর ভিডিও দেখার মাঝে মাঝে মানামি আর অ্যাডভেঞ্চারের টানাটানি কেমন লাগতেছে এটাও একটু কমেন্ট সেকশনে জানাই দিয়েন। মতামত দিতে তো আর দোষ নাই নাকি? তো কমেন্টে জানাই দিয়েন কেমন লাগতেছে ভিডিওটা। আর শেষ পর্যন্ত দেখে ফেলেন ভিডিওটা, কারণ ভিডিওর মধ্যে অনেক অনেক টুইস্ট আছে। কখনো মানামি, কখনো অ্যাডভেঞ্চার, কে কারে ছাড়ায় যায় কখন যায় না। চলুন দেখা যাক। সুনামি তো কোপ শুরু করছে, এবার কোপা শামসু কি করে।
প্রায় ওভারটেক করা শেষ, ধরা খেয়ে গেল অ্যাডভেঞ্চার 9। এই যে সুন্দরবন 12 অনেক আগে ছাড়ছিল বরিশাল থেকে, কিন্তু ধরা খেয়ে গেছে। অ্যাডভেঞ্চার 9 ওভারটেক খেয়ে গেল। অনেক পাওয়ার দিয়ে সামনে গেছিল, কিন্তু বেশিক্ষণ টিকতে পারে নাই। দেখা যাক আবার কোপ শুরু করে কিনা। একটু আগে যেমনি কোপাইছে, আমার তো মনে হয় আবার ওই পাওয়ার বাড়াইব।
আজকে যে খেলাটা হইতাছে এটারে কয় হইছে আসল হাড্ডাহাড্ডি লড়াই। আজকে এডু 9 আর মানামি মানে যা করতাছে, কাহিনীটা কি হয়েছিল, সর্বপ্রথম অ্যাডভেঞ্চার 9 মানামিরে ওভারটেক করছে, আমরা অনেক অবাক হইছি। 2 নম্বরে মানামি গিয়ে অ্যাডভেঞ্চার 9 আবার ওভারটেক করছে, আমরা প্রতিশোধ নিছি। 3 নম্বরে অ্যাডভেঞ্চার 9 আবার পাওয়ার বাড়ায় দিয়া মানামির সামনে উঠে গেছে। তো পুরোপুরি সামনে ওঠার আগে মানামি আবার অ্যাডভেঞ্চারে ধরে দিছে। 4 নম্বর গেল, 5 নম্বরে এখন অ্যাডভেঞ্চার এই যে আবার উঠতেছে।
মানে একজন সামনে যায়, আরেকজন আরেকটু পাওয়ার বাড়ায় দিয়ে আবার সামনে উঠে, এই পাশেরটা আবার পাওয়ার বাড়ায় দিয়ে সামনে উঠে। এখন কত হইলো ভাই, পাওয়ার কতটুক আছে তোমাগো? আজকে দেখে ছাড়ুম, ভিডিও রেকর্ডিং চলতেছে, আজকে দেখমু কার কত পাওয়ার আছে। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আর অলরেডি দেখতেছেন যে অ্যাডভেঞ্চার 9 একদম পিছনে পড়ে গেছিল, সে আবার টাইনে কিন্তু সামনে উঠে যাইতেছে। ভালো বাড়াইছে অ্যাডভেঞ্চার, অনেক বাড়াইছে। বৃষ্টি পড়তেছে, স্পিড বাড়াইছে, সামনে উঠতেছে, অনেক অনেক সে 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 সে। ভাই আজকে অ্যাডভেঞ্চার 9 মানে এডু 9 কোপায় দিছে আজকে, আমার মাথা খায় দিছে আজকে। এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইলাম, মানে এইমাত্র দেখাইলাম আপনাদেরকে যে অ্যাডভেঞ্চার আর মানামির মারামারি চলতেছে। এখন দেখতেছেন কদ্দূর গেছে গা। ওই যে দূরে অল্প অল্প ইঞ্জিনের আওয়াজটা পাওয়া যাইতেছে। ওই মানামিরে খায় দিয়ে কই গেল চিন্তা করা যায়? আমি শুধু চিন্তা করলাম যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, তা আমি একটু ভিতর থেকে আসি। আজকে আমি একটা সোফা নিছি ঢাকা যাওয়ার সময় মানামি লঞ্চে। আমি ভাবতেছি যে সোফায় গিয়ে একটু বিশ্রাম করে আসি, একদম টায়ার্ড লাগতেছে। তো আমার মনে হয় 10-15 মিনিটও থাকি নাই, ধরেন সর্বোচ্চ 20 মিনিট ছিলাম এখানে। আইসা দেখি চান্দু হয়ে গেছে গা।
আজকে মানামিরে পুরা ধরেন যে এই ঈদের কয়েকটা দিন যেমনে মানামি জ্বালাইছে ওরে, আজকে পুরো পোষায় দিতেছে, ছাড়তাছেই না। কত সামনে গেছে গা এখন। দেখা যাক কি হয়। আবার যদি হাড্ডাহাড্ডি লাগে তাহলে আবারও আপনাদেরকে আমরা দেখাবো। এক ভিডিওতে যদি না পারি প্রয়োজনে কয়েকটা ভিডিওতে দেখাবো। ওকে, তো আপাতত ভিডিওটা স্কিপ করি, দেখা যাক। লম্বা ভিডিও করে তো লাভ নেই।
আজকে অ্যাডভেঞ্চার ৯ পুরা কোপায় দিয়ে গেল, মানামি কিছুই করতে পারলো না। সামনে দেখতে পাইতেছেন পোস্তাগোলা ব্রিজ। এরপরে আপনাদেরকে জুম করে দেখাইতেছি অ্যাডভেঞ্চার ৯ কত দূরে। যে ব্রিজের পরে পিচ্চি দেখা যায় ওইটাই অ্যাডভেঞ্চার ৯। আজকে মানামি পারে নাই, অ্যাডভেঞ্চার ৯ খেলে দিছে মানামি আজকে।
ও আজকে অ্যাডভেঞ্চার যা দেখাইলো, মাইন্ড ব্লোয়িং। এরকম কাহিনী দেখতাম যখন অ্যাডভেঞ্চার ৯ প্রথম লাইনে আসছিল, রুটে আসছিল, তখন এরকম কাহিনী দেখাইতো অ্যাডভেঞ্চার। আচ্ছা যাই হোক, এতদিন পরে কোপা শামসু ৯ ফর্মে ফিরছে, এটাই অনেক কিছু। তো এই ভিডিওর পার্ট 1 এবং পার্ট 2 যারা দেখেন নাই তারা আমাদের চ্যানেলটা রিভিউ করে দেখে নিতে পারেন। আর দেখেন কত দূর সামনে গেছে গা, পরে এখন ধরা ইম্পসিবল। তো অ্যাডভেঞ্চার ৯ বার্থিং করে ফেলছে, ঘাটে এসে পড়ছে। আর আমরা মানামি লঞ্চে আছি, এটা এখনও ঘাটে ঢুকতে পারে নাই। তো ভিডিওটা যারা এখনও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু লাইক করেন নাই ভাই, আগেই বলছি কিপটামি করেন না, অন্তত লাইকটা করে দেন। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আমরা চ্যানেলে আপলোড করার চেষ্টা করব, সেগুলো যাতে আপনাদের কাছে একবারে প্রথমেই পৌঁছে যায়। আর কমেন্ট সেকশনে জানাই দিয়েন কেমন লাগলো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, কারণ আমার কাছেই অস্থির লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। সকলকে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।